আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। কারো অত্যাচারে ভয়াবহতা চরম পর্যায়ে সীমা অতিক্রম করে ফেললে আমরা অনেক মানুষই বলে থাকি, তার এই জুলুম নির্যাতন এত অত্যাচার আল্লাহর গায়ে সহ হবে না। এই কথাটা এভাবে বলা ভুল। সহ হবে না, এটা একটি দুর্বলতা। আল্লাহ তাআলা সমস্ত দুর্বলতা থেকে পবিত্র, সমস্ত দুর্বলতা থেকে নিখুঁত এবং তিনি শক্তিশালী, তিনি কারো মুখাপেক্ষী না, কোনো দুর্বলতা তাকে স্পর্শ করতে পারে না। এখানে কথা হলো, এই ধরনের কথা মহান রাব্বুল আলামিনের ক্ষেত্রে কোনো প্রযোজ্য নেই, কেননা তাকে কোনো দুর্বলতা স্পর্শ করতে পারে না। কাজেই এই সমস্ত বাক্য ব্যবহার করা থেকে বিরত থাকা জরুরি। আল্লাহ তাআলা যাতে এই সমস্ত ভুল ভ্রান্তি ছোটোখাটো বিষয়গুলি আমরা আমরা প্রত্যেকে যাতে জেনে বুঝে সঠিক পথের উপর অবস্থান থাকতে পারি, দৃঢ়তার বিশ্বাসের উপর অটল থাকার তৌফিক দান করুন।